Hello everyone, welcome back. তো আজকে যাচ্ছি একটু বাজারে। আমি মামাবাড়ি যাচ্ছিলাম, তো আমার বান্ধবী বললো চল বাজার থেকে একটু ঘুরে আসি। তো ও আর আমি যাচ্ছি এখন বাজারে, তারপর ওখান থেকে মামাবাড়িতে ঢুকবো। তো আজকে বাজারে প্রচুর কাজ ছিল, তো সবার আগে গিয়েছিলাম কসমেটিক্সের দোকানে। তারপর বৃষ্টি হচ্ছিল প্রচুর, তো এখান থেকে একটা ছাতা কিনে নিলাম। আর তারপরে গিয়েছিলাম একটু সোনার দোকান। তারপর মানে এদিক ওদিক করে দেন ভিডিও করার কথা মনেই ছিল না আমার। দিয়ে তারপরে এসেছিলাম এখানে এম বাজারে, এখানে নতুন M bazar হয়েছে। তো এইখানে এসে ভিডিও স্টার্ট করতেই একজন বলে যে এখানে ভিডিও করা অ্যালাউ নয়। তো কী করব আর, এই যে একটু একটু করে করেছি ভিডিও। আর তারপরে এসেছিলাম আর একটা কসমেটিক্সের দোকানে, এখানে মায়ের জন্য চুড়ি নিতে। তারপর ও ওদিক দিয়ে বাড়ি চলে গেল আর আমি এদিকে মামা বাড়িতে চলে এলাম। তো এখানে মামার বাগান আমি আগেও অনেক শেয়ার করেছি। তো এই যে এখানে আমার মামা মানে মামা কচু লাগিয়েছে অনেকটা জায়গায়, তো সেটাই দেখা হচ্ছিলো যে কচু হয়েছে কিনা। এই যে একটুখানি মাটি সরিয়ে দেখছিল যে কচু হয়েছে কিনা, তাহলে সেই বুঝে তোলা হবে। তো দেখা গেল একদম ছোট কচুগুলো, মানে এখনও অনেকটা টাইম লাগবে এগুলো তুলতে। একদমই ছোট, এগুলো বড় হবে তারপর তোলা হবে। তো এই মামার বাগানে মানে কচু গাছ ছাড়াও আরও অনেক কিছু আছে, মানে বিভিন্ন সিজনে যেরকম বিভিন্ন শাকসবজি হয় ঠিক তেমন এখানেও বিভিন্ন ধরনের শাকসবজি লাগানো হয়। আসলে এই জায়গাটা ছিল একটা পুকুর, মানে ছোট্ট ডোবা মতন ছিল। তো সেই ডোবাটাতেই মাটি ভরা হয়েছে, দিয়ে তারপর দীর্ঘদিন ধরে পড়েই ছিল, দিয়ে তার জন্য এরকম একটা ছোট্ট বাগান তৈরি করা হয়েছে, বিভিন্ন সিজনে বিভিন্ন শাকসবজি। আর এই যে এখানে একটা আম গাছ আছে, কলমের আম গাছ, তো সেইখানে এখন আম ধরেছে, মানে এটা তো আমের সিজন নয়, তো এই টাইমে আম ধরেছে। তারপর মুকুল, এখনও পর্যন্ত মুকুল আছে। আর এরকম অনেকগুলো আম গাছ আছে এখানে, তো সেখানেও আম ধরেছে। এই যে দুটো তিনটে গাছে এরকম আম ধরেছে, মুকুল এসছে। মানে আগের বারে যখন এলাম তখন দেখেছিলাম এগুলো মুকুল ছিল, তো এইবারে দেখলাম আম ধরেছে। আর এছাড়াও এখানে সেই শাক লাগানো হয়েছে, সেই কি একটা শাক বলে পাট পাতার মতন। আর এইখানটাতে এগুলো কী গাছ আমি জানি না। আর এখন বর্ষার সিজনে বেশি কিছু চাষ হয়নি, প্রচুর লঙ্কা গাছ বসানো হয়েছিল। আর এই দিকটা করে তো আখ গাছে ভর্তি। আর এই যে এই সাইডটাতে শুধু লঙ্কা গাছ, এখানে গাছে প্রচুর লঙ্কা ধরে আছে। যেহেতু লঙ্কার কালারটাও সবুজ, পাতার রঙও সবুজ, তাই বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে প্রচুর লঙ্কা ধরে আছে গাছগুলোতে। বিকেলবেলাতে প্রচুর মেঘ করেছিল, দিয়ে আমি আর পুচু ওদের বাড়িতে গেলাম, মানে পুচুদের বাড়িতে, দিদিদের বাড়িতে। তো এখানে গিয়ে একটা মানে সবার ফুচকা খেতে ইচ্ছে করছিলো, দিয়ে তার জন্য ফুচকা বানানো হলো। সেই পাঁপড় ফুচকাগুলো হয় না, সেই ফুচকাগুলো ভাজা হলো, আর তেঁতুল জল আর আলু সেদ্ধ করে তারপর আমরা ফুচকা party করলাম। এই যে এখানে আমি আলু সেদ্ধ মাখাচ্ছিলাম আর পুচু ভিডিও করছিল। আলু সেদ্ধটা কেমন একটা ফিকে ফিকে হয়ে গেছিলো, মানে কোনো কালারটা ঠিক আসেনি, কিন্তু খেতে ভালোই লাগছিল। মানে মশলাও দিয়েছিলাম, কিন্তু একটু ঘুগনি হলে বা মটর ছোলা হলে কালারটা একটু ভালো হতো, তো সেটা দেওয়া হয়নি। আর এদিকে রয়েছে টক জল, টক জলটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর এখান থেকে কটা দোকানের ফুচকা আনা হয়েছিল, সেই ফুচকাগুলো দিয়ে আমি আলু ভরছিলাম। আর এখানে খানিকটা ছিল ওই কেনা ফুচকা, মানে সেই পাঁপড় ফুচকাগুলো, সেই ফুচকাগুলো ভেজে সেগুলোই আমরা খেয়েছিলাম। এই যে পুচু এখানে জল দিচ্ছিল, মানে আমি আলু ভরছিলাম, ওর ইচ্ছে হচ্ছিলো জল দিতে, সেই জলগুলো ভরছিল ফুচকাতে। আর এই যে আমাদের ফুচকা পুরো রেডি হয়ে গেছে।
গাইজ, আমি এখন একটু খাচ্ছি সে দোকান, মানে এটা বাড়িতে বানানোর একটা দোকান থেকে নিয়ে আসা হয়েছে, তো আমি এখন একটু খাবো।
তো এখন আমরা ফুচকা এনজয় করি, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকে এই অবধি, টাটা।